ছিল।
শাঁখা সিঁদুর নিয়ে মরেছে তোমার মেয়ে।
সো গাইস, প্রথমেই বলি জিয়া গাধার গাঁড়ে চলে গেছে। হাততালি দাও, আরে হাততালি দাও, আরে বাবা হাততালি দাও।
বাড়ির বড় বউ মারা গেছে, প্রতিমা বিসর্জনের উৎসবের ব্যাপারে
সো গাইস, জিয়া আর আমাদের সাথে নেই, জিয়া গাধার গাঁড়ে চলে গেছে, মানে উপরে সে তাদের কাছে চলে গেছে। কী করে হচ্ছে সেটা তোমাদের বলি। জিয়া বাড়া ছাদের মধ্যে নাচছিল, মানে পেছন দোলাচ্ছিল, কোমর নাচাচ্ছিল। প্রকৃতির বাড়া সেটা সহ্য হয়নি, দিয়েছে বাড়া ছাদ ভাত ব্লাস্ট করে, জিয়া বাড়া গাধার গাঁড়ে চলে গেছে।
এলিপুরে কপালে চন্দন লেপে।
তারা কি আর আমাকে আসতে দেবে না?
এদের বাড়া ভিডিও দেখা আর সেই বাড়া মেগা সিরিয়াল দেখা বাড়া দুটোই সমান। এরা বাড়া মেগা সিরিয়ালের থেকেও বাড়া বেশি নাটক মারায়, বাড়া দেখলেই বাড়া ঝাঁট যেন বাড়া গরম হয়ে যায়।
ঠিক বলেছ।
শাঁখা সিঁদুর নিয়ে মরেছে তোমার মেয়ে।
হুম হুম, শাঁখা সিঁদুর নয়, থোড়ে লিপস্টিক বাড়া ওই কী বলে বাড়া মেকআপের ফাউন্ডেশান, চোখে বাড়া কাজল, আইলাইনার সব নিয়ে বাড়া মরেছে। বাড়া গাধার গাঁড়ে চলে গেছে, পুরো বাড়া মেকআপ নিয়ে চলে গেছে বাড়া।
আসতে দেবে না বাবা?
কেন কেন আসতে দেবে না মা?
বাড়া কতটা বাড়া বিয়ের ফুটকি লেগেছে বাড়া, মন পুরো ছিরিক ছিরিক করতেছে বাড়া। শুধু ইনস্টাগ্রামে দেখি বাড়া বউ সাথে ভিডিও বানাচ্ছে, আর আগে যে বাড়া দু তিনবার পালিয়ে গেল সেইগুলোর বাড়া কী হবে বল?
সঠিক বলেছেন।
আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়।
কাকিমা, তোমার বৌমার তো মুখ দেখলে তোমার মন ভরে যায়, আমাদের বাড়াতে চোখের ঘুমই উড়ে যায়। তুমি তো তোমার বউয়ের মুখ দেখেছো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখনও দেখোনি? গিয়ে একবার অ্যাকাউন্টটা দেখে আসো। যদি অ্যাকাউন্টটায় যাও না তাহলে এইখানটায় ফটাস করে বাস্ট করবে হাতটা, আর চোখে বাড়া প্যারালাইসিস হয়ে যাবে, বুঝেছো তো?
এই তোমার গা ছুঁয়ে বললাম, আমি কি কেবল একটা টাকার থলি?
বাড়া এ যে লেভেলের ন্যাকামো মারাচ্ছে না বাড়া, এ মেগা সিরিয়ালে বাড়া চান্স পাবেই পাবে বাড়া, এর সঙ্গে তার কিছুই মিল নেই। সেখানে শুধু বাড়া ঘন ঘন বাজ পড়ে, আর এ বাড়া ঘন ঘন বাড়া ন্যাকামো মারায়।
বোধ হয় শরীরটা ভালো লাগছে।
বাল, এর কি বাড়া বিবাহিত জীবন বাড়া সুখের হবে না? আমি বাড়া কিন্তু খুব ইমোশনাল হয়ে পড়ছি। আগেও সেই বাড়া দু তিনটে বিয়ে ফিয়ে করলো, আবার কি ডিভোর্স ফিভোর্স বাড়া হয়ে গেল, আবার বাড়া এখানে এসে অত্যাচারিত হচ্ছে, বাড়া আর নেওয়া যাচ্ছে না। হ্যাঁ বাড়া, তুমি ইচ্ছে হলে তো বাড়া চাঁদ ছুঁয়ে ফেলবে বাড়া, চাঁদ তো তোমার দাদুর বিচি বাড়া, যে তুমি ইচ্ছে হলে ছুঁয়ে ফেলবে না, মানে চাঁদটা ছুঁয়ে ফেলবে, তারপর আমার লাইটটা অফ করে দেবে চাঁদের, তারপর বাড়া অন্ধকার হয়ে যাবে আর গাধার গাড়ে চলে যাবে।
তো গাইস তোমার একটা সতর্কবার্তা দিই, এ যেভাবে মারা ব্যান্ডেজ ইউজ করছে না, কদিন পরে দেখবো মারা পশ্চিমবঙ্গে মারা ব্যান্ডেজের ক্রাইসিস হয়ে গেছে। তখন মারা আমাদের কেটে কুটে গেলে কী করবো মারা, কাপড় ছাড়া জড়িয়ে ঘুরবো নাকি? এই বাড়া একে কেউ আগে মারা চিড়িয়াখানায় দিয়ে আয়, আগে গিয়ে চিড়িয়াখানায় আটকে রাখবো না।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এইখান থেকে মারা গোলাপ বেরোচ্ছে। হ্যাঁ বাড়া কী বলবো বালেদের বাড়া। আরে ভাই দু চারটে গোলাপ আমাকে ম্যানেজ করে দিবি, যদি বাড়া সব গোলাপ নিয়ে মেয়ে ফেয়ে পটাতে পারি। বাড়া কী বলবো, এইখান থেকে গোলাপ বেরোচ্ছে। হুম, তুমি যেভাবে বাড়া গোলাপ নাড়াচাড়া করছো নি বাড়া, যদি বাড়া গোলাপ ওখান থেকে ছিঁড়ে গারাম করে নিচে পড়ে যায় তখন বাড়া কী হবে? মানে আগে আমাদের দু চারটে গোলাপ ম্যানেজ করে দাও, আমরা মেয়ে ফেয়ে পটাই, তারপর বাড়া তুমি গাঁদা গাঁড়ে চলে যাও। মানে বাড়া এইখান থেকে বাড়া গোলাপ বেরোচ্ছে, বাড়া কি গোলাপ বাড়া। তো গাইস প্রচণ্ড গরম, আজকে বেশি গোলাপ ফুল নিয়ে নাড়ানাড়ি করবো না, গোলাপ ফুল বাড়া শুকিয়ে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।